দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা জিনিস কি খেয়াল করেছেন দর্শক, টিম ইন্ডিয়ার এগেনস্টে যে বা যারা যেই দলেরই হোক না কেন, যারা ভালো পারফরমেন্স করে তাদের ক্যারিয়ারটা কিন্তু ন্যাশনাল টিমে যে যে দলের পক্ষেই খেলুক না কেন অনেক বেশি লম্বা হয়ে যায় এবং তাদের মধ্যে একটা না একটা পটেনশিয়াল থাকে। আপনি চিন্তা করে দেখেন, টিম ইন্ডিয়া কিন্তু এখন বর্তমানে ওয়ার্ল্ডের প্রথম সারির দল, এক নাম্বার দুই নাম্বারের মধ্যেই থাকে, সেটা যে ফরম্যাটে বলেন, টি টোয়েন্টি হোক, টেস্ট হোক, ওডিআই হোক, যে কোনো ফরম্যাটে হোক না কেন। আপনি এখন আমাকে বলতে পারেন যে এটা কিভাবে, যেমন আপনাকে যদি আমি উদাহরণ দিয়ে শুরু করি, বাংলাদেশ থেকে শুরু করতে চাই। বাংলাদেশের তামিম ইকবাল যখন দুই হাজার সাত সালে ভারতের এগেনস্টে ফিফটি রানটা করলেন, তামিম ইকবালের ক্যারিয়ার কিন্তু অনেক দীর্ঘ হয়ে গেল। সাকিব আল হাসান সেই পার্টিকুলার ম্যাচটাতে, ইন্ডিয়া যে ম্যাচটাতে হেরেছিল আপনার ওয়ার্ল্ড কাপের ম্যাচে, সেইখানটাতে সাকিব আল হাসান হান্ড্রেড ফিফটি করেছিলেন। সাকিব আল হাসানের ক্যারিয়ার অনেক লম্বা হয়ে গেছে। মুশফিকুর রহিম ফিফটি করেছিলেন সেই পার্টিকুলার ম্যাচটাতে, তার ক্যারিয়ারটাও অনেক বেশি লম্বা হয়ে গেছে। তারপরে আসেন দুই হাজার পনেরো সাল। দুই হাজার পনেরো সালে মুস্তাফিজুর রহমান যে কাজটা করে দেখাইছে, মানে একাই ইন্ডিয়াকে হারায় দিছে, সেই মুস্তাফিজুর রহমানের ক্যারিয়ার এখন কোথায় আছে? দশ এগারো বছর যাবত জাতীয় দলের সাথে খেলতেছে, তারপরে আপনার হচ্ছে আইপিএল ও সুযোগ পেয়েছে। এবার লাস্ট যে ম্যাচটা তাওহিদ হৃদয় হান্ড্রেড একটা স্কোর করলো ইন্ডিয়ার মধ্যে একটা টিমের এগেনস্টে, সেইখানটাতে আপনি বলতেই পারেন যে তাওহিদ হৃদয় ক্যারিয়ারটাও বেশ লম্বা হইতে যাচ্ছে। নিঃসন্দেহে এটা আমার কাছে পার্সোনালি মনে হয়, আমি জানি না আপনারা কে কে ভাবতেছেন, আমি শুধু বাংলাদেশ টিম দিয়ে উদাহরণ দিলাম। এখন যেমন ধরেন শ্রীলঙ্কার কথা বলতে চাই, শ্রীলঙ্কা যখন অজন্তা মেন্ডিস খেলে খেলেছিলেন, অজন্তা মেন্ডিস ভারতের এগেনস্টে এক ম্যাচে ছয়টা উইকেট নিয়েছিলেন। তারপরে আকিলা ধনঞ্জয়া ভারতের এগেনস্টে একটা ম্যাচে পাঁচটা উইকেট নিয়েছিলেন। তো তাদের ক্যারিয়ারটা কিন্তু ভাই অনেক বেশ দীর্ঘায়িত হয়ে গেছে। তো এই জিনিসটা চিন্তা করি আমি মাঝে মধ্যে, আপনি যখন ভালো টিমের সাথে ভালো পারফরমেন্স করবেন, ভারতের মধ্যে একটা চ্যাম্পিয়ন্স টিমের এগেনস্টে যখন আপনি ভালো পারফরমেন্স করবেন, নিজেকে মেলে ধরবেন, তখন বিশ্ব মিডিয়া এটা জানতে পারবে যে who you are and what you are capable of. এটা স্বাভাবিক বিষয়, কারণ বিশ্বের সবার নজর থাকে, ভারতের একশো চল্লিশ কোটি মানুষের নজর থাকে ভারতের এগেনস্টে তারা ভালো খেললো, এবং তারা সেটা অবভিয়াসলি অ্যাপ্রিসিয়েট করে। আমি এটা দেখেছি যে ভিডিওতে তাওহিদ হৃদয় সেঞ্চুরি করার পরে কিংবা জাকের আলী অনিক যখন তাদের সাথে একটা লড়াকু সিক্সটি রানের ইনিংস খেললেন, সেটাকে কিন্তু ভারতীয়রা বেশ ভালোভাবে অ্যাপ্রিসিয়েশন দিয়েছে, বেশ ভালো অ্যাপ্রিসিয়েট তারা করেছে, because তারা নিজেরা জানে তাদের টিম ভারত কতটা শক্তিশালী। আর ভারতের মতো ভালো টিমের এগেনস্টে যখনই কেউ পারফরমেন্স করে তার কনফিডেন্স লেভেল অনেক বেশি বুস্ট আপ হয় ভাই, অনেক বেশি বুস্ট আপ হয়। আর সেই কনফিডেন্স লেভেলটা তাকে পরবর্তীতে তার ক্যারিয়ারটাকে অনেক বড় দীর্ঘায়িত করতে অনেক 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 সহায়তা করে। এখন আপনার কি মনে হয় আপনি ভালো জানেন, বাট আমি আমার আহ খেলোয়াড়ের জীবনে, মানে আমি তো আর ক্রিকেট খেলি নাই, বাট খেলা দেখার জীবনে যত দেখেছি ভারতের এগেনস্টে যারাই পারফরমেন্স করেছে তাদের পার্সোনাল কান্ট্রিতে তাদের দলের জন্য তাদের ক্যারিয়ারটা অনেক বেশি দীর্ঘায়িত হয়েছে। তারা পরবর্তীতে অন্যান্য টিমের সাথে বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছে, ভালো পারফরমেন্স করেছে। তারপরে দর্শক, আপনাদের মতামত ভিন্ন হইতে পারে, যে যাই মতামত করেন না কেন সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।